আজ নারায়ণগঞ্জের রূপগঞ্জে রূপগঞ্জ ইউনিয়নের সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ ছাত্র জনতার রুহের মাগফেরাত ও আহতদের সুস্বাস্থ্য কামনায় দোয়া ও মিলাদ মাহফিল। উক্ত দোয়া ও মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব সেলিনা জামান, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব শাহিনা গাজী, আরও উপস্থিত ছিলেন জনাব আবু মোহাম্মদ মাসুম, রূপগঞ্জ উপজেলা যুবদল সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন জনাব আলহাস মোহাম্মদ মফিজুল ইসলাম, সভাপতি রূপগঞ্জ ইউনিয়ন আট নং ওয়ার্ড Bnp. আরও উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আলী হোসেন, আরও উপস্থিত ছিলেন সুলতান মাহমুদ, উপস্থিত ছিলেন জিয়া পরিষদের জজমিয়া সহ আরও অনেকেই।